আমরা এসেছি ঘুরে ঘুরে করতে। এখানে একটা ফোর্ট আছে, ওই ফোর্টে এসেছি আমরা এখন। এখানে অনেক কিছু দেখ, আমটা কত ডিজাইন করে কাটা। আর এখানে একটা শিবা টেম্পল আছে I think. এখানে টেম্পলগুলো না তামিলনাড়ুর অমায়িক জাস্ট, মানে এত সুন্দর ডিজাইন করে করা থাকে। এভাবে এটা আমার কোন স্টাইল ছিল দেখিনি তখন থেকে আমি। দারুণ লাগছে, দারুণ। না না, আহা কি ভালো লাগছে জলের মধ্যে। ভিতরে গেছিলাম, দেখে আসলাম, দারুণ জায়গা, দারুণ একদম, খুবই সুন্দর লাগলো। এই প্রসাদটা পেলাম,
চলো বসে নাও একটু বসে।
প্রসাদ জানি না কি,
ওই পায়েস টায়েস মতোই কিছু হবে।
কিছু হালুয়া টালুয়া কিছু একটা হবে, মিষ্টি।
মিষ্টি আমি জানি তো মিষ্টি।
চ খেয়ে নি।
বসে ওপরে সব সোনা।
ওই একটু ঘুরু ঘুরুর জন্য ডেকেছিল, ঘুরু ঘুরু হলো একটু, তো মনটা শান্তি। এই গেট, হ্যাঁ
The next day.
আজকে হচ্ছে আমাদের তামিলনাড়ুতে তৃতীয় দিন, ডে 3। কালকে একটু আশেপাশে লোকাল সাইট সিন করেছি, আজকে একটু দূরে যাচ্ছি। এখানে একটা খুব সুন্দর টেম্পল আছে। তামিলনাড়ু তো বেসিক্যালি টেম্পলের জন্যই বিখ্যাত, এখানে সব টেম্পলই দেখার আর কি। তো চলো, অনেকক্ষণ আগে জামাইবাবু আর আমার বর নেমে গেছে আমার বেবিটাকে নিয়ে। আর বুনু আজকে এটা পরেছে, এটা সিম্পল ক্যাজুয়াল কটন কুর্তি, আর আমি এটা পরেছি জিন্স আর টপ। তো চলো, একটা হোটেলের বাইরেই না একটা পাহাড় আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ। এই যে এদিকেও আছে।
চলে এসেছি গোল্ডেন টেম্পল, অনেক লোক।
আরে এটা জানে তো
ফুল কিনছি, সাউথ ইন্ডিয়া এসেছি, আর মাথাতে ফুল লাগাবো না সেটা তো হবে না। তামিলনাড়ু এসে এখানকার ফেমাস, মাথাতে সবাই ফুল লাগাই, তো ফুল লাগাবো। দেখা যাচ্ছে না, এক সেকেন্ড নোটটা।
চলুন, সুন্দর হয়েছে। এটা চপ্পল স্ট্যান্ড, চপ্পল রাখতে হবে।
তো এবার হচ্ছে আমরা ই করব, ডালা নেব। দাঁড়াচ্ছে জামাইবাবু, দাঁড়িয়েছে মনে হয়, দাঁড়াইনি জামাইবাবু। তো পুজো দেবো, যেহেতু এখানে এসেছি ঠাকুরের কাছে, আর সকাল থেকে নন ভেজ খাইনি পুজো দেওয়ার জন্য, তো পুজো দেবো। ফুল এখানে শুধু তুলসী পাতা আর পদ্ম ফুল, আর কিছু চলে না। ভিতরে ফোন নিয়ে যেতে দিবে না, এখানেই সব রেখে দিতে হবে জমা, কারণ ভিতরে পুরো গোল্ডেন টেম্পল, তো যদি কোনো কিছু বলা যায় না। ফুল টুল কিনেছি, এখন এখানে ফোন টোন জমা দিয়ে যাবো, পুজো দিয়ে এসে তোমাদের তো বলছি যে কি দেখলাম, কেমন দেখলাম। এখন বাজে 2:15 নাগাদ এরকম হবে আর কি। ওখানে ও মিনির কাছে বসে আছে, আর জামাইবাবু আর ও গেল, তোমাদের দাদা ভাই গেল, হো গেয়া, ও গেল হচ্ছে পুজো দিতে। আমরা না গেলাম না, এখান থেকে মেন গেট এটা, এখান থেকে আরো 1 কিলোমিটার। আর বাইরে অসম্ভব গরম, মানে আমরা 3 দিন হলো আছি এখানে, এতটা গরম না, আজকে যতটা গরম পড়েছে বুঝতে পারিনি। আর বেবি তো ছোট, আর প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, আর পুরো খালি পায়ে যেতে হবে, তো খুবই কষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি বুনু ওকে নিয়ে এখানে থাকলাম, বাইরে থেকে ঠাকুরকে মন থেকে ডেকে নিলাম যে বাচ্চা আছে কষ্ট হয়ে যাবে, নেক্সট টাইম যখন আসবো তো দেবো পুজো, ঠাকুর যদি আবার নিয়ে আসে এর কাছে। আর এখানে আমরা একটা এসি আইসক্রিম শপ আছে, আইসক্রিম খাচ্ছি ঠান্ডা ঠান্ডা, আর এখানে বসে আছি, আর ও মিনির কাছে আছে, আর ওরা আসুক, কেমন দেখলো মন্দিরটা তো অসম্ভব সুন্দর, গুগল টুগলে দেখেছি, আর বাইরেটাও বেশ সুন্দর, খুবই সুন্দর। মানে কোল্ড কফি অর্ডার করেছিলাম, এটা খাই আর ঠান্ডা হই। এখানে কলকাতার মতন গরম করে দিয়েছে, বাইরে মানে থাকা যাচ্ছে না। খোপা টোপা করে নিয়েছে, ফুলটাকে এইভাবে গুঁজে নিয়েছে, দেখাও যাচ্ছে। তোর ফুলটা, তোর চুল আবার খুলে গেছে।
গিয়ে ওদের বেরোতে বেরোতে মোটামুটি 1.5 ঘন্টা মতো লাগলো বল। ভিতরে বলে দারুণ দারুণ। আমার কুচকিটা বড় হয়ে যাক, আবার এসে তখন যাব। আর এখন আমরা বেরোচ্ছি এখান থেকে। এখন একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে বল। জুতো নিতে গেছে, জুতোটা নিয়ে আসলে কাউন্টারে জমা ছিল, দেন আবার হোটেল। দেখতে খুবই ইচ্ছা করছে মন্দিরটা রে। আয় এদিকে আয়। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে আমার দল বল। এটা ভালো। এটা কিসের গেট কে জানে?
শ্রীপুর একই গেট।
হচ্ছে 4টে বেজে গেছে, 4:30 বাজে। এই জাস্ট আমরা আসলাম বাড়িতে। এবার ফ্রেশ ট্রেশ হই, বিবিকে ফ্রেশ ট্রেশ করাই, দেন লাঞ্চ এনেছি, লাঞ্চ খাই। সকাল থেকে টিফিনই করা আছে, লাঞ্চ টাঞ্চ আর কিছু করিনি। 4টা 4:30 বেজে গেছে। আর এই যে ফুলটাকে এবার খুলে দিই, হয়ে গেল তামিল সাজা। এবার বাড়ির মতো সেজে নিই। এই এখন বাজে রাত 8:30, আর এখানে আমি করছি হচ্ছে চিকেন কষা। তামিলনাড়ুতে এসে আমি করছি রান্না। এখন ভাত করলাম আর আলু সেদ্ধ করলাম, সেটা ঘরে রেখে আসলাম। ওই যে সামনে একদম দরজাটা, ওটা হচ্ছে আমাদের ঘর। আর এখানে এসছি, ভাবছি যে মানে এসছি তো অনেক রকম কাজ নিয়ে এসছি, ঘুরতেও এসছি, সব কিছু মিলেমিশে। ভেবেছিলাম এখানকার খাবার খেতে পারবো কিনা, তো সত্যি যেটা এখানকার খাবার তো মোটেও খেতে পারছি না। বাট এখানে অনেক বেঙ্গলি হোটেল টোটেল আছে, সেগুলোর খাবার খাচ্ছি ঠিকই, বাট অতিরিক্ত তেল মশলা, মানে আমরা না, তোমরা আমার ব্লগ যারা দেখো জানো যে আমি খুবই লাইট, একদম খুব মিনিমাম যেটুকু তেল মশলা দিতে হয় সেটুকুতেই রান্না করি। তো আমার পোষাচ্ছে না, যেহেতু আমার ছোট বেবি আছে, ও পুরো ব্রেস্টফিড করে, তো ওই জন্য আমাকে লাইট খাবার খেতে হয়। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আমার চিকেনটা। আর বোনও গ্যাসের পেশেন্ট, আমার বড় সব গ্যাসেরই এরা। তো এখানকার খাবার খুব একটা সহ্য হবে না, আগে থেকেই জানতাম। তো সেই অনুযায়ী আমরা ওরকম হোটেলই করেছি যেখানে কিচেনটা অ্যাটলিস্ট পাবো আমরা। তো কিচেন পেয়েছি। আর রান্না করছি, কালকে রাত্রে করেছিলাম ডালে চালে ভাতে আলুতে সব দিয়ে একটা সেদ্ধ করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, ওই দিয়েই খেয়েছি। আর আজকে করছি হচ্ছে চিকেন কষা। ওবেলাটা এটা ওটা খেয়ে নিয়েছিলাম, খাওয়া নিয়ে এসেছিলাম ওবেলা। আর ব্রেকফাস্ট তো ইনক্লুডেড, ব্রেকফাস্টটা এখান থেকে দেয়, বাট লাঞ্চ আর ডিনারটা করে নিতে হবে। তো ডিনারটা করছি, লাঞ্চটা বাইরেই খেয়েছিলাম। তো ভাত আর আলু সেদ্ধ হয়েছে, এখন মাংসটা হলেই সবাই মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভাবলাম তোমাদেরকে দেখাই যে তামিলনাড়ুতে এসেও আমি রান্না করছি, যেটা আমার প্রিয় কাজ।